দূর হতে ভেবেছিনু মনে তুর জয় নির্দয় তুমি কাঁপে পৃথ্বী তোমার শাসনে তুমি বিভিষিকা দক্ষিণ বিদীর্ণ বক্ষে লেলিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে শ্বেতা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উত্তত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল কোনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাবো আমি চলে